ভারতের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর ১০১তম জন্মজয়ন্তী পালন করা হচ্ছে গোটা দেশ জুড়ে। ভারতীয় জনতা পার্টির উদ্যোগে চলছে এই উদযাপন কর্মসূচি। সেই আবহে দিল্লির সদৈব অটল স্মারকে নিজের শ্রদ্ধা জ্ঞাপন করলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। স্মৃতি স্মারকে ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করে সংবাদ মাধ্যমের সামনে কি জানালেন সাংসদ, দেখুন।
আজকে আমাদের দেশের যিনি প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীজির জন্ম শতবর্ষ আমরা পালন উদযাপন করছি। আজকে আমি পরম সৌভাগ্য যে উনার এই পবিত্র দিনে উনার যেখানে শেষকৃত্য সম্পন্ন হয়েছিল রাজঘাটে, উনার সেই স্মৃতিসৌধতে পুষ্পার্ঘ্য নিবেদন করার সৌভাগ্য হয়েছে। আমি উনার যে কাজ, আমরা এই উনার জন্মদিনটাকে সুশাসন দিবস হিসাবে আমরা উদযাপন করি এবং ভারতীয় জনতা পার্টির রচয়িতা আমাদের অটল বিহারী বাজপেয়ীজি আমাদের যেই দিশা, আমাদের এই ভারতবর্ষকে একটা নূতনভাবে চিন্তা ভাবনার যে রাস্তা উনি দেখিয়েছেন এবং ওনার সময়কালে যেভাবে দেশকে পরিচালনা করেছেন, একটা নতুন দিশা দেখিয়েছেন, আমরা ওনার এই জন্মদিনটাকে সুশাসন দিবস হিসাবে আমরা উদযাপন করছি।